হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার এবং ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা এতটাই মজা হয়, আপনারা যদি বাসায় না বানিয়ে খান এর স্বাদ কিন্তু পাবেনই না যেটা কতটা মজা হয়। আর দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর, যে কেউ আপনার এই রান্নাটা খেয়ে প্রশংসা করতে বাধ্য। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের ডিম, আপনারা কিন্তু যে কোনো মাছের ডিম নিতে পারেন। আর নিয়ে নিয়েছি 1/3 কাপের মতো মসুর ডাল। মসুর ডালকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি বাটি নিয়ে নিয়েছি। ডিমটাকে হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, কিন্তু ব্লেন্ড ছাড়া হাত দিয়ে মেখে নিলেই খুব সুন্দর হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। এখন যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিব। আর এখন দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। চেষ্টা করবেন কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার, তাহলে কিন্তু আসল স্বাদটা পাবেন। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, এক চিমটি পরিমাণের মতো হলুদের গুঁড়া আর হাফ চামচেরও কম দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন একটি চামচ অথবা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন যেই মূল উপাদানটা, আর সেটা হচ্ছে লাউ পাতা। আপনারা চাইলে এখানে মিষ্টি কুমড়ো পাতাও নিতে পারেন। চেষ্টা করবেন পাতাগুলো একটু বড় নেওয়ার আর খুব ভালো নেওয়ার, যাতে কোনো পোকা না থাকে অথবা ছিদ্র না থাকে, এরকম পাতা নিতে হবে। এখন আমি যে ডালটা রেখেছিলাম বেটে, বাকি অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটার ভিতর এখন আমি কিছু সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আমি কিভাবে কাজটা করে নিয়েছি আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। প্রথমে লাউ পাতায় যেই ডিমগুলো আর ডালটা মিক্সড করে রেখেছিলাম সেই ডিম ডালটা দিয়ে খুব সুন্দর করে চারোদিকটায় মুড়ে নিতে হবে। আশা করি আপনারা এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি কিভাবে কাজটা করছি আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন।
আর এই পর্যায়ে এখানে আমি কিছু ডালটা ছিল সেই ডালটাকে দিয়ে এটাকে খুব সুন্দর করে সিল করে দেব। আর আপনারা এখানে চাইলে উপরেও ডালটা দিতে পারেন, আমি কিন্তু আজকে উপরেও ডালটা লাগিয়ে দিয়েছি খুব সুন্দর ক্রিস্পি ভাব হওয়ার জন্য। আপনারা দেখে বুঝতে পারছেন আমি ডালটা কিন্তু উপরেও লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে এক এক করে মাছের ডিমগুলো আমি দিয়ে দেবো। আর অবশ্যই চেষ্টা করবেন তেলটা একদম সামান্য পরিমাণে গরম হয়ে আসলেই দিতে হবে, বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে লাউ পাতাটা পুড়ে যাবে, ভিতরের ডিমটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর অল্প আঁচেই কিন্তু রান্না করতে হবে। আমি 4-5 মিনিট পরে এটাকে একবার উল্টিয়ে দিয়েছি। দেখুন আরও 4-5 মিনিট পর আমি আবারও উল্টিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কালার এসছে আর লাউ পাতাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব, আপনাদেরকে সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ এটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে আর ডালটা উপরে দেওয়ার কারণে এটা খুবই ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যইভাবে বানিয়ে খেতে পারেন আর আমাকে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের রান্না নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।